আচ্ছা, তো integration করে বস্তুর ত্বরণ থেকে বেগ এবং অবস্থান বের করব এই ভিডিওতে। তো চলুন শুরু করি। তো সবার প্রথমেই আমাদের এই ইন্টিগ্রেশনের বেসিক ফর্মুলাটা ভালো মতো আয়ত্ত করা শিখতে হবে। তো আমরা ধরলাম যে 10 into t to the power 5কে integration করতে চাই, এই যে কিছুটা দেখতে এরকম, এটাকে integration করতে চাই, অর্থাৎ একটা অপারেটর ইউজ করতে হবে। দেখুন এটা হচ্ছে ইন্টিগ্রেশনের অপারেটর এবং এর কিছু আপার লিমিট এবং লোয়ার লিমিট থাকে। ধরে নিলাম লোয়ার লিমিট হচ্ছে 3 এবং আপার লিমিট হচ্ছে 5। এই দেখুন integration করব এটাকে 3 থেকে 5 পর্যন্ত, এই রেঞ্জে আমরা integration করব। Integration করা মানে হচ্ছে যোগ করা, এটা আমরা এর পরবর্তী ভিডিওতে ভালো মতো শিখবো, আপাতত জাস্ট এটা অ্যাপ্লাই করা শিখি। এখন দেখুন এই সূত্রটা কি বলে, সিটা সি এর মতোই থাকবে, অর্থাৎ 10 10 এর মতোই থাকবে, জাস্ট টি এর উপরে যে পাওয়ার আছে ওটা এক বাড়বে এবং উপরে আমরা যা লিখেছি ওটাকেই নিচে লিখব। তো অ্যাপ্লাই করি, উপরে 5 আছে, 5কে আমরা এক বাড়িয়ে দিব এবং উপরে যে পাওয়ার ওটাকেই কপি পেস্ট মেরে নিচে লিখব। তারপর এইভাবে আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে নিচে লিখব হচ্ছে 3 এবং উপরে লিখব আপার লিমিট 5। বা এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করি, এই 6টাকে এইভাবে লিখতে পারি 10/6, এটাকে বাইরে নিয়ে যাই, তাহলে t to the power 6, উপরে হচ্ছে 5, নিচে হচ্ছে 3। কনস্ট্যান্টটাকে থার্ড ব্র্যাকেটের ভেতরে রাখার দরকার নেই, এটাকে বাইরে বের করে নিব। এখন দেখি যে এই কথাটার মানে কি, 10 বাই এই থার্ড ব্র্যাকেট এই কথাটার মানে কি। এই কথাটার মানে হচ্ছে প্রথমে 5 এর মান আমি টিতে বসাবো, 5 টু the পাওয়ার 6, এ হচ্ছে আমার সূত্রে মাইনাস, তারপর 3 এর মান টিতে বসাবো, এরপর এটা করলে যা আনসার হবে ওইটাই হচ্ছে আমার ইন্টিগ্রেশনের মান। তো এইভাবে আমি ইন্টিগ্রেশনটা করতে পারি। তো এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এখন বের করা শিখব ত্বরণ দেওয়া আছে, খেয়াল করে দেখুন ত্বরণ দেওয়া আছে এবং এখানে আদিবেগও দেওয়া আছে। আমাদের বের করতে হবে যে যে কোনো একটা সময়, ধরলাম টি সময় পর বস্তুর বেগ কত। এখন বস্তুর বেগের একটা ইকুয়েশন আছে, এটাও আমরা পরবর্তী ভিডিওতে প্রমাণ করব। সেটা হচ্ছে v vector minus u vector, অর্থাৎ বেগের পরিবর্তন, সেটা হচ্ছে integration, একে integration করলে যা হয় তা। এই সূত্রটা মাথায় রাখেন, এর পরবর্তী ভিডিওতে এটা প্রমাণ করব আমরা। তো এখন integration করতে হবে, খেয়াল করে দেখুন আগের মতোই উপরের পাওয়ার এক বৃদ্ধি পাবে এবং উপরের পাওয়ারকে আবার নিচে লিখব। তো সেই কাজটাই আমরা এখন এখানে করব। খেয়াল করে দেখুন এই যে উপরের পাওয়ারকে এক বাড়িয়ে দেই, উপরের পাওয়ারকে এক বাড়িয়ে দেই এবং উপরে যা লিখেছি ওটাকে আবার নিচে লিখি।
এখানেও সেম, দেখুন টি এর উপরে পাওয়ার 1 আছে, তাহলে উপরে পাওয়ার 1 বাড়িয়ে দিব এবং উপরে যা লিখেছি ওইটাকেই নিচে লিখব। তারপর দেখুন এখানে কিন্তু টি নেই, কিন্তু আমরা চাইলে মনে মনে এখানে t to the power 0 আনতে পারি, তাই না? তাহলে উপরে পাওয়ার 1 বাড়িয়ে দিব, অর্থাৎ 0 প্লাস 1, এবং উপরে যা লিখেছি ওইটাকে আবার নিচে লিখব। তারপর হয়তো আপনার মনে আছে একটা থার্ড ব্র্যাকেট দিতে হয়, তাই না? নিচে লিখতে হয় লোয়ার লিমিট আর উপরে লিখতে হয় আপার লিমিট। এখানে লোয়ার লিমিটটা হচ্ছে 0, কারণ দেখুন আদিবেগ হচ্ছে 0, আপনি t is equal to 0 থেকে যাত্রা শুরু করেছেন কোন পর্যন্ত, যে কোনো একটা সময় আমি ধরে নিলাম সেটা হচ্ছে টি। তো 0 থেকে টি পর্যন্ত আপনাকে integration করতে হবে। তো চলুন এটা করি। এটা করার সিস্টেম একদম ইজি। এই টি এর মানটাই আমাকে যত জায়গায় টি আছে সেই টিতে বসাতে হবে। তো বসিয়ে দেই 5/3 t cube I cap plus 6/2, অর্থাৎ এটা হয়ে যায় 3, 3 t square j cap plus 7t k cap। তারপর হয়তো আপনাদের মনে আছে এই হচ্ছে একটা সূত্রে মাইনাস, তারপর এইখানে বসাতে হবে 0, তাহলে 0 I cap, আবার এইখানে 0 বসাতে হবে, তাহলে 0 জে ক্যাপ, আবার এইখানে 0 বসাতে হবে, তাহলে 0 কে ক্যাপ। তারপর এটাকে সিম্পলিফাই করলে যা আসবে ওইটাই হচ্ছে আমাদের আনসার। ও এখানে তো আরেকটা কাজ করতে হবে, ভি, এই দেখুন আদিবেগ, আদিবেগের মানটা বসাই দেই, ধরে নিলাম 2i minus 3j। এখন এখান থেকে ভি আপনারা নিজেরাই বের করতে পারবেন, এই অংশটুকুকে ডান পাশে নিয়ে যাবেন, তাহলেই কিন্তু আপনার বেগ এসে পড়বে। তো এরপর ধরলাম যে বেগ দেওয়া আছে, আমাদের বের করতে হবে হচ্ছে টি সময় পর বস্তুর অবস্থান, এবং খেয়াল করে দেখুন আদি অবস্থানও দেওয়া আছে। এর সূত্রটা আমি লিখে দেই, পরবর্তী ভিডিওতে আমরা প্রমাণ করব যে অবস্থান ভেক্টরের পরিবর্তন সেটা হচ্ছে ভি কে integration করলে যা হয় তা। একটা লোয়ার লিমিট এবং আপার লিমিট দিতে হবে, তাই না? তো লোয়ার লিমিটটা দেখুন আদি অবস্থান অর্থাৎ টি is equal to 0-তে বস্তুটা এই অবস্থানে ছিল, তাই এখানে 0 দিলাম, এবং যে কোনো সময় টিতে বের করতে বলেছে, তাই উপরে আপার লিমিট দিলাম টি, 0 থেকে টি পর্যন্ত integration করব। আচ্ছা করি, যাতে আগের মতো ভুল না হয়, তাই আর ইনিশিয়ালের মানটা আগেই বসিয়ে রাখি, 2i cap plus 3j cap। আচ্ছা ঠিক আছে। তো এখন বেগকে integration করতে হবে। integration করার নিয়ম আগের মতোই, উপরে পাওয়ার 1 বাড়াবো, এই তো উপরে পাওয়ার 1 বাড়িয়ে দিলাম, এবং উপরে যা লিখেছি ওইটাকেই নিচে লিখবো।
তারপর আবারও আগের মতো খেয়াল করে দেখুন, এই জিনিসটাকে চাইলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, তাই না? 6 into t to the power minus 2, অর্থাৎ উপরের যে পাওয়ার আছে এটাকে আমরা এক বাড়িয়ে দিব এবং উপরে যা লিখেছি ওটাকে আবার আমরা নিচে লিখব। এরপর হয়তো মনে আছে একটা থার্ড ব্র্যাকেট দিতে হয়, এই হচ্ছে থার্ড ব্র্যাকেট। তারপর নিচে লিখতে হয় লোয়ার লিমিটটা এবং উপরে লিখতে হয় আপার লিমিটটা। তারপরে আমরা কি করি, এই টি এর মানটা এখানে বসিয়ে দেই, এই টি এর মান এখানে বসিয়ে দেই, অর্থাৎ যেই যেই জায়গায় টি আছে ওইখানে আপার লিমিটের মানটা বসিয়ে দিব। তাহলে এটা হবে 6 into minus 1 t to the power minus 1, এই তো। তারপর এই হচ্ছে সূত্রে মাইনাস, তারপর 0 এখানে বসাবো, 0 এখানে বসাবো, তাহলে 0 I cap plus 0 j cap. এরপর আমি যদি এই অংশটুকুকে ডান পাশে নিয়ে যাই তাহলেই কিন্তু আমি আর এর একটা ভ্যালু পেয়ে যাব। আমি আই ক্যাপের একটা সহগ পাবো, আমি আই ক্যাপের একটা সহগ পাবো, তারপর জে ক্যাপের একটা সহগ পাবো। তো এইভাবেই আমি কিন্তু ত্বরণ থেকে আমরা বেগ বের করতে পারি এবং বেগ থেকে আমরা অবস্থান ভেক্টর বের করতে পারি। তো এর পরবর্তী ভিডিওতে আমরা এই সূত্রটার প্রমাণ দেখব, তারপর উপরে যেই সূত্রটা দেখেছি এই যে এই সূত্রটার প্রমাণ দেখব এবং সাথে integration নিয়ে আরেকটু কথা বলবো। তো thank you.